আবাস যোজনার দুর্নীতি নিয়ে ব্লক অফিস ঘেরাও করল বাম এবং কংগ্রেস। বীরভূমের নলহাটি থানার অন্তর্গত নলহাটি দু নম্বর ব্লকে আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করতে হবে, সব গৃহহীনের নাম আবাস যোজনার তালিকায় নথিভুক্ত করতে হবে,
মুরগি চোরের সরকার, মুরগি চোরের সরকার, মাটি চোরের সরকার, মাছ চুরির সরকার, ডাল মারা সরকার, রিপেল খাওয়া সরকার, পায়খানা চোরের সরকার, কাটমানি সরকার।
আবাস যোজনার স্বচ্ছ ও ত্রুটিমুক্ত তালিকা প্রকাশ করতে হবে। এরকম দশ দফা দাবিতে মহামিছিল করে ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখায় বাম কংগ্রেসের সমর্থক ও নেতা নেতৃত্বরা।
বলছি, কেন আজকে এই ডেপুটেশন দিলেন আপনারা?
আমরা দশ দফা দাবিতে বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছি। তার মূল দাবি হচ্ছে আবাস যোজনার যে ইনকোয়ারি হয়েছে আপনারা জানেন, সেই ইনকোয়ারি স্বচ্ছভাবে করতে হবে। যারা বাড়ি পাওয়ার উপযুক্ত তারা যেন পায়, অনুপযুক্ত যারা বাদ যায়। এবং আর একটা কথা আমরা বলেছি, যাদের মাটির বাড়ি তাদেরকে ইনক্লুড করতে হবে। আর একটা কথা বলেছি আমরা, দিদিকে বলতে যে দরখাস্তগুলো হয়েছে সেগুলোকে ইনকোয়ারি করে তালিকাভুক্ত করে যাতে গরিব মানুষ বাড়ি পায় তার ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে মূল কথা। এই দালানওয়ালারা, পাকা বাড়িওয়ালারা যেন বাড়ি না পায়, গরিব মানুষ পায়, এটা মূল কথা। তবে উনি বলেছেন যে যেগুলা সিএমআরআই হয়েছে, মানে দিদিকে বলো, সেগুলো ইনকোয়ারি করে এর সঙ্গেই সেগুলোকে তালিকাভুক্ত করে টাঙাবেন। উনি কালকে টাঙাবেন বলেছেন, আজকে ভিসি হবে, ভিসিতে যা অর্ডার দেবে তার পরিপ্রেক্ষিতে কাল উনত্রিশ তারিখ টাঙাবেন। পঞ্চায়েতে পঞ্চায়েতে তার তালিকা চলে যাবে। সাত দিন তার আপনার কমপ্লেন দেওয়ার জায়গা থাকবে।
এছাড়া আরও তো দাবি ছিল, সেই সব দাবি নিয়ে কি বললেন?
আরও ছিল, আপনারা জানেন যে এডি অফিস, সে এডি অফিসে সার ইত্যাদি আগে কোঅপারেটিভে পাওয়া যেত, তখন পাওয়া যায় না। আমরা বলেছি সারের ফটকা বাজারি হচ্ছে, এডিওকে ইনকোয়ারি করে বাড়ি বাড়ি গিয়ে তারপরে যারা জোড়ার ডিলার তাদের কত স্টক আছে, কোন সার, সেটা টাঙিয়ে রাখতে হবে এবং তার দর কত সেটা টাঙিয়ে রাখতে হবে, যাতে চাষিরা ন্যায্য মূল্যে সারটা পেতে পারে তার ব্যবস্থা করতে হবে। ধান কিনে আমরা বলেছি যে চাষিদের কাছ থেকে কিনতে হবে, যারা ফড়েদার তাদের কাছ থেকে কিনলে হবে না। এবং ইমিডিয়েট ধান কেনার কাজ শুরু করতে হবে, কারণ ধান উঠতে লেগেছে, চাষিরা এই ধান বিক্রি করে আবার রবি ফসল ফলে। তাহলে চাষিরা যদি সঠিক সময় ধানটা না বিক্রি করতে পারে তাহলে দাদুনে চলে যাবে, সুদের টাকা নেবে। আর বলেছি এটা ডিসেন্ট্রালাইজ করে পঞ্চায়েতে পঞ্চায়েতে ধানটাকে কেনার ব্যবস্থা করতে হবে, যাতে চাষিরা হয়রান না হয়। বিয়ে বিডিও বললেন যে এটা আমরা করছি, একটা প্রসেস শুরু করেছি যে যারা ওই গ্রুপকে দিয়ে ধান কিনানোর পঞ্চায়েত ভিত্তিক, সেটা আমরা কাল আবার আসবো, এসে দেখবো বিষয়টা কি করছেন।
এর উত্তরে কি বললেন বিডিও?
দ্বিতীয় হচ্ছে বিএলওর অফিসে জানেন যে প্রচুর মানুষকে হয়রানি করা হচ্ছে, দুর্নীতি হচ্ছে। আমরা বলেছি যে আপনি বিএলআর অফিসে নজরদারি করেন, এই টাকা পয়সা নিয়ে যে রেকর্ড হচ্ছে, আমার রেকর্ড আপনার নামে হচ্ছে, আপনার রেকর্ড আমার নামে হয়ে যাচ্ছে, আবার কাটতে গিয়ে টাকা নিচ্ছে, আবার তুলে দিচ্ছে, একবার টাকা নিচ্ছে। আমরা বলেছি এটা আপনার নজর রাখেন। উনি যেটা বলেছেন যে আপনাদের এই ধরনের কমপ্লেন থাকলে আমার কাছে দেন, আমি এটা দেখব। আমরা বলেছি মানুষকে যে আপনারা কমপ্লেন করেন বিডিওর কাছে। আর ঘূর্ণিঝড় অতিবৃষ্টিতে যা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা যাতে সঠিক এলাকায় পায় মৌজায়, কারণ অনেক সময় হয় একটা বড় মৌজা দিয়ে দিলে যেগুলো হয়নি ঝড়। আমরা তো এটা বলেছি সঠিকভাবে যারা ক্রপ যাদের ইন্স্যুরেন্স করা আছে তারা পায়, তার ব্যবস্থাটা তেনাকে বলেছি। দ্বিতীয় কথা বলেছি সংখ্যালঘুদের একটা তালিকা হয়েছিল, আপনারা জানেন সংবাদে বেরিয়েছিল যে এখানে সভাপতি আশিটা নাম দিয়েছিল, আমাদেরকে দুটো করে দিয়েছিল। সেই তালিকা টাঙানো নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বারের সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়া হয়েছিল, সেই তালিকাটা টাঙাতে বলেছি। উনি বলেছেন যে এই তালিকাতে অনেকের নাম প্রধান বাংলা আবাস যোজনায় আছে, যে ইনকোয়ারি হচ্ছে যেগুলো ডবল হয়ে যাবে, ওই ইনকোয়ারিটা কমপ্লিট হলে সেইখান থেকে নামগুলো নিয়ে যেগুলো বাদ যাবে সেগুলো বাদ দিয়ে বাকিটা আবার তালিকা করে আমি টাঙাবো, সেটা প্রকাশ্যেই টাঙিয়ে দেওয়া হবে প্রত্যেকটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে জিনিসপত্রের দাম জানেন আপনারা বাড়ছে হু হু করে। এটা টাস্ক ফোর্স বলছে দিদি, দিদির টাস্ক ফোর্স কলকাতাতেও কাজ করছে না, এখানে টাস্ক ফোর্সের মালিক হচ্ছে বিডিও। আর ওরা একটু বাজারে যান, সবজি টবজি কিনেন, তাহলে বুঝতে পারবেন কি দর দাম, তাহলে আপনি কোথা থেকে এই সবজির দাম বাড়ছে একটু ধরতে পারবেন।